শীতের আগমনে ভোলার মনপুরা দ্বীপ যেন নতুন করে সেজেছে। কুয়াশায় মোড়ানো সকাল, রৌদ্রের মায়া ছড়ানো দুপুর আর ঠান্ডা বাতাসে ভরপুর সন্ধ্যা, সব মিলিয়ে মনপুরার প্রকৃতি এখন অন্যরকম এক শান্ত, স্নিগ্ধ ও মনোমুগ্ধকর রূপ ধারণ করেছে। শীতের সময়টাতে দ্বীপটির চরাঞ্চল, নদীর পাড়, বনানী ও সমুদ্র তট সহ পুরো মনপুরায় যেন প্রকৃতি এক জাদুকরী আবহ তৈরি করে। পর্যটকদের পদচারণায় এখন মুখর নদী তীরবর্তী সব স্পট। সকালবেলায় নদী জলের ওপর ভাসমান কুয়াশা আর নরম রোদ ক্যামেরাবন্দি করতে আসে অনেক ভ্রমণপ্রেমী। পাশাপাশি বিকেলের শেষ রোদ আর চরাঞ্চলের নিসর্গ সৌন্দর্য উপভোগ করতে এখানে প্রতিদিনই বাড়ছে দর্শনার্থীর সংখ্যা। স্থানীয়রা বলছেন, শীতকালই মনপুরার সবচেয়ে দর্শনীয় সময়। চরগুলোতে ছড়িয়ে থাকা সবুজ ঘাস, নদীর স্বচ্ছ পানি, পাখির ডাক আর হালকা বাতাস মিলিয়ে পরিবেশটা হয়ে ওঠে শান্ত, নির্জন। বিশেষ করে দীর্ঘ বছর ধরে নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত হলেও শীতের মৌসুমে মনপুরার প্রকৃতি আবার প্রাণ ফিরে পায়। এদিকে পর্যটক বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিরা নিরাপত্তা, পরিচ্ছন্নতা এবং সড়ক সুবিধা বাড়ানোর উদ্যোগ নিয়েছেন। চলাচলের সড়ক উন্নয়ন, বিশ্রামস্থান তৈরি ও পর্যটন কেন্দ্রগুলোতে তদারকি জোরদার করা হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর মনপুরা শীতের এই নতুন সাজে দেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন গন্তব্যে পরিণত হচ্ছে, এমনটাই মনে করছেন স্থানীয় ব্যবসায়ী ও পর্যটকরা। কাজী সাইমা, চ্যানেল ভোলা।